হ্যালো বন্ধুরা,
হ্যাঁ বন্ধুরা,
তোমরা সবাই কেমন আছো?
কেমন আছো?
দেখো আমি মাঠে কাজ করতে এসেছি। আমাদের এই মাঠটা এখনো রোয়া বাকি আছে, আর কিছুটা কাজও বাকি আছে, তাই জল পড়ছে মাঠে। আর দেখো এই পাশের মাঠটা আমাদের রোয়া হয়ে গেছে, এই সাইডে এই যে দেখো, সির্ফ আমাদের এই মাঠটাই রুইতে বাকি আছে। তো এই মাঠটা রোয়া হয়ে গেলে আমার রোয়ার কাজটা শেষ। দেখতে পাচ্ছ? আর এই যে দেখো পুচকি সোনা কি করছে। তুমি কি করছো? শোল মাছ ধরছো?
বলো সবাই,
বড় শোল মাছ। বলে দাও বন্ধুদেরকে, বলে দাও সবাই আসো।
সবাই আছো খেতে ভালো লাগলে সবাই আসো,
আর ভালো লাগলে অবশ্যই
অবশ্যই আসো কমেন্ট করলে।
জোরে বলো, শুনতে পাচ্ছে না। বলে দাও, বলে দাও, ভালো লাগলে অবশ্যই বলো, বলো শোনা, বলো। দেখো বন্ধুরা দেখছে, দেখো ওই যে দেখো দেখছে, তোমাকে দেখছে।
কাকে কারা
কেন তুমি কাজ করছো না, যার জন্য তোমাকে দেখছে। দেখো ভালো লাগলে অবশ্যই বলে দাও, বলে দাও।
ভালো লাগলে অবশ্যই কমেন্ট করো।
শুধু কমেন্ট করবে, লাইক করবে না।
না
বলে দাও, বলে দাও, লাইক কিরম করে বলে দাও, দেখি দাও, দেখি দাও, বলে দাও বন্ধুরা লাইক করো ভালো লাগলে, বলো।
বন্ধুরা, লাইক করো ভালো লাগলে।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ পুচকি কিভাবে কাজ করছে, দেখো আমাকে তো কাজ করতে দিচ্ছে না। আর দেখো কিভাবে জল ঘাটছে, ঠান্ডা লেগে যাবে। শোনো জল ঠান্ডা লেগে যাবে, উঠে এসো, উঠে এসো।
না
এই ওঠ, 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 ওঠ। শোনো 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 শোনো, উঠে এসো, তুমি পরে করবে, উঠে এসো। ওরে বাবা, এই চল চল চল, তোকে আগে উপরে আমি দাঁড় করিয়ে দিচ্ছি, চল উঠে চল।
না না না, আমি করতে
তা তুমি কি করবে এখানটায়? কি কাজ করবে তুমি?
হ্যাঁ মালটি বলবো তো।
না তোমাকে মাটি বইতে হবে না। দেখতে পাচ্ছ বন্ধুরা, কিছুতেই আমাকে কাজ করতে দিচ্ছে না, কিরকম বদমাইশি করছে দেখো, দেখো। ভীষণ বাজে ছেলে ও, ভীষণ বাজে ছেলে, ভীষণ দুষ্টুমি করে ও।
লাইক করতে বলছো কেন?
হ্যাঁ
আগে লাইক করলে বলতে গেলে লাইক করতে,
তা আমি আমার বন্ধুদেরকে বলছি লাইক করার জন্য, তোর তাতে কি?
আগে লাইক করতে বলেছে কেন?
বেশ করেছি বন্ধুদেরকে আমি বলেছি, বেশ করেছি।
তবে
বন্ধুরা তোমরা সবাই লাইক করো। আর দেখো কিরকম বাজে ছেলে, দেখো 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 কিভাবে তর্ক করছে, দেখো ভীষণ বাজে ছেলে ও, ভীষণ বাজে ছেলে।
বারবার ঘুম
দেখো আমাকে মারার জন্য কি তুলছে, দেখো, দেখতে পাচ্ছ, দেখতে পাচ্ছ? ও লেগে যাবে শোনু, লেগে যাবে, আমি কাজ করছি।
বলতে পারবে না।
কি
ওই কততে সাপ আছে।
সাপ থাকুক, সাপ থাকুক, আমাকে কাজ করতে দে তুই, আমাকে কাজ করতে দাও শোনা। বাপরে বাপরে কি চাই শোনো।
আমাদের পুচকি সোনা মাছ ধরছে। আরে পুচকি সোনা, কি মাছ ধরছে বলে দাও বন্ধুদেরকে, বলে দাও। ওদিকে তাকাও, ওদিকে তাকাও, ওদিকে তাকিয়ে বলো, হাই বলো, হাই বলো সবাইকে।
শোল মাছ।
হাই, ওটা রেখে বলো, ওটা রেখে বলো, হাই বলে দাও, হাই বলে দাও।
হাই। হাই।
দেখো কি মাছ ধরছে বলে দাও।
শোল মাছ।
কত বড়, কত বড়, কত বড়, হাত দিয়ে দেখাও,
বিশাল বড়। এই যে।
বলে দাও, বলে দাও, বলে দাও, বলে দাও।
বিশাল বড়।
বিশাল বড় মাছ।
বিশাল বড় মাছ ধরবো।